মন্দিরে উঠে পুজো দিন, কি মনে হচ্ছে?
খুব ভালো লাগছে আমাদের, আমাদের আমরা খুব আনন্দ হয়েছি। আমাদের পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে রয়েছে, আমাদের খুব সাহায্যতা করেছে। আমরা খুব আনন্দ, এইভাবে যাতে আমরা পুজো দিতে পারি সেইটা আমরা প্রশাসনের কাছে আরও কৃতজ্ঞতা চাইছি আর কি।
আনন্দ কেন হচ্ছে?
আনন্দ আমরা দীর্ঘদিন পাইনি খুব, আজকে আমাদের অধিকার পেয়েছি, আমাদের আনন্দ হচ্ছে এই জন্য।
কি অধিকার?
এই শিব মন্দিরে আমাদের পুজো দেওয়া ওটা অধিকার পাইনি গো। আজ আমরা এতদিন বাদে তিনশো বছর পর আমরা পেলাম, তাই আমাদের খুব আনন্দ হচ্ছে, খুব খুশি হয়েছি আমরা।
কি নাম আপনার?
ষষ্ঠী দাস।
না বলুন, বলুন।
আমি আজকে আমরা ঠাকুরতলায় শিব মন্দিরে পুজো দিতে এসেছিলাম। খুব পুজো আমাদের মনে খুশি হলো। সবাই পুজো নিয়েছে, সবারই আমাদের পাঁচজনের পুজো নিয়েছে। সবাই শিব মন্দিরে পুজো জল ঢালাও হয়েছে, কিন্তু আমাদের মনে খুব খুশি হয়েছে। গ্রামের লোক আমাদের হাতে হাত মিলিয়েছে, প্রশাসনও আমাদের হাতে হাত মিলিয়েছে, আমাদের খুবই ভালো লাগলো,
এই যে
খুশি কেন হলেন?
খুশি হলো। দীর্ঘদিন উঠতে পারিনি, উঠতে দেয় নাই শিব মন্দিরে।
কোথায়
এবেলা প্রথম পুজো দিলাম, আজকে খুবই ভালো লাগে।
বলছি, আপনি এই এই গ্রামের গৃহবধূ না মেয়ে কোনটা?
গিরিবধূ।
এই যে এতদিন পর পুজো দিতে পারছেন, কেমন লাগছে আপনার?
হুম, খুবই ভালো লাগছে।
এতদিন তো দিতে পারতেন না, কি কেন দিতে পারতেন না এতদিন?
কেন দিতে দিতে দিত না, দিতে দিত না, উঠতে দিত না, পুজো নিতে দিত না।
ব্যাস ব্যাস ব্যাস, ওটা ওটা পড়ার কথা, চলে আসো, চলে আসো।
এখন এটা খুবই ভালো লাগলো।
পুজো দিতে পেরে ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগলো, সবাই হাতে হাত মিলেছে, সবাই ভালো লাগলো।
আপনার কি নাম?
সান্ত্বনা দাস।
ব্যাস।